কিরে বালক, ডরাইস না, আমি তোর উপকার করতে আইছি, তোর ক্ষতি করবো না।
মানে আপনি কে? আপনি এত বড় বড় চুল।
শোন বর্ষ, ভয় পাইস না, আমি Allah র তরফ থেকে আইছি। হন, তুই কিসের লেগে মরতে চাইতাছস? Allah র কাছে কিসের লেগে ফরিয়াদ করতাছস মরার জন্য? কি হয়েছে তোর?
হ দরবেশ বাবা, আমি বলতাছি, আপনি যেহেতু আমার সামনে এসে পড়ছেন সবকিছু আপনারে খুলে বলতাছি। শোনেন বাবা, ছোটকালে আমি আমার মারে হারাইছি। আমার মার চেহারাটাও আমার মনে নেই, আমার মা দেখতে কেমন ছিল। তার কিছুদিন পরে আমার বাবা বিয়ে করে নিয়ে আসে, আর আমার সেই সৎ মায়ের ঘরে একটা সন্তান হয়, সেই ভাইও আমারে দেখতে পারে না। তার কিছুদিন পরে আমার বাবা মারা যায়। Allah আমার বাবারে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। আর আমার যে সৎ মা আমারে কইছে, তুই যতদিন ইনকাম করে না আনবি ততদিন তোর এই বাড়িতে কোনো জায়গা নাই। তাই আমি এই পুকুর পরে এসে Allah র কাছে ফরিয়াদ করে কইতাছি, Allah হয় তুমি আমার একটা রাস্তা খুলে দাও, আর নাহলে আমারে তোমার কাছে তুমি নিয়ে যাও, আমার আর কোনো কষ্ট দিও না, আমারে তোমার কাছে নিয়ে যাও।
শোন, তুই কোনো চিন্তা করিস না, Allah র উপর ভরসা রাখ। Allah আমারে পাঠাইছে, তোর যত মুশকিল আছে সব আসান করার জন্য Allah আমারে পাঠাইছে। শোন Allah র বান্দা, সামনের দিকে বিসমিল্লাহ করে হাত পাত,
মানে সামনের দিকে?
হাত পাত।
এটা তো একটা পানি।
শোন, এটা কোনো সাধারণ পানি না, এটা হলো জাদুর পানি। তুই এই পানি হাতে লইয়া যা কবি তাই হইব।
আচ্ছা ঠিক আছে, খুলতেছি। সত্যি কথা দরবেশ বাবা, আমার খুব খুশি লাগতেছে। আপনার কথা আপনার কথা অনেক সত্যি হয়েছে। এই যে দেখেন আমার হাতে এক হাজার টাকার নোট কতগুলা। আমার মা অনেক খুশি হইব। তার মানে আমার মার হাতে যদি এই টাকাগুলো আমি দেই, আমার মা আর কোনোদিন আমার উপর অত্যাচার করবো না, আমারে বাড়ি থেকেও বার করবো না, আমারে কোনো কষ্ট দিব না, মারধর করবো না। যাই আমি এখন যাইয়া আমার মার হাতে এই টাকাগুলো দেই।
শোনো, তোমার আরেকটা কথা বলি, কোনোদিন লোভে পড়ে পুরা বোতলে পানি তুমি ঢেলো না, তাহলে কিন্তু তার পরিণাম ভয়ানক হইতে পারে।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি আমার যেভাবে বলছেন আমি ঠিক আপনার কথা মতো মেনে চলবো। আমি এই পুরো বোতলের পানি ঢালবো না আর আপনার কথা অমান্য করবো না। আমি তাহলে যাই দরবেশ বাবা।
ঠিক আছে বর্ষ, তাহলে আমি তো হইলে আসি। তা কি?
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ।